আসসালামু আলাইকুম। বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য পদ্মা সেতু সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। আশা করছি এখান থেকে বিভিন্ন পরীক্ষা কমন আসবে। চলুন কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, পদ্মা সেতু কবে উদ্বোধন করা হয়? উত্তর হচ্ছে পঁচিশ জুন দুই হাজার বাইশ সালে। পদ্মা সেতু পদ্মা সেতু কবে উদ্বোধন করা হয়? উত্তর হচ্ছে পঁচিশ জুন দুই হাজার বাইশ সালে, অর্থাৎ আজকেই কিন্তু পঁচিশ জুন দুই হাজার বাইশ সাল, আজকের দিনে পদ্মা সেতু উদ্বোধন করা হয়। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে ছয় দশমিক পনেরো কিলোমিটার বা বিশ হাজার দুইশত ফুট। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? ছয় দশমিক পনেরো কিলোমিটার অথবা বিশ হাজার দুইশত ফুট। পদ্মা সেতুর প্রস্থ কত? হচ্ছে আঠারো দশমিক দশ মিটার বা উনষাট দশমিক চার ফুট। পদ্মা সেতুর প্রস্থ কত? আঠারো দশমিক দশ মিটার অথবা উনষাট দশমিক চার ফুট। পদ্মা সেতুর পাইলিং গভীরতা কত? উত্তর হচ্ছে তিনশত তেরাশি ফুট। পদ্মা সেতুর পাইলিং গভীরতা তিনশত তেরাশি ফুট। পদ্মা সেতুর সংযোগ সড়ক কত? উত্তর হচ্ছে দুই প্রান্তে চোদ্দ কিলোমিটার। পদ্মা সেতুর সংযোগ সড়ক দুই প্রান্তে চোদ্দ কিলোমিটার। পদ্মা সেতুর স্প্যান কতটি? উত্তর হচ্ছে একচল্লিশটি। পদ্মা সেতুর স্প্যান কতটি? উত্তর একচল্লিশটি। পদ্মা সেতুর পিলার সংখ্যা কতটি? উত্তর হচ্ছে বিয়াল্লিশটি। পদ্মা সেতুর পিলার সংখ্যা বিয়াল্লিশটি। পদ্মা সেতুর একচল্লিশতম স্প্যান কত তারিখে বসানো হয়? উত্তর হচ্ছে দশ ডিসেম্বর দুই হাজার বিশ সালে। পদ্মা সেতুর একচল্লিশতম স্প্যান কত তারিখে বসানো হয়? উত্তর দশ ডিসেম্বর দুই হাজার বিশ সালে। পদ্মা সেতুর একচল্লিশতম স্প্যান বসানো হয় কত নং পিলারের উপর? উত্তর হচ্ছে বারো ও তেরো নং পিলারের উপর। পদ্মা সেতুর একচল্লিশতম স্প্যান বসানো হয় কত নং পিলারের উপর? উত্তর বারো ও তেরো নং পিলারের উপর। পদ্মা সেতু প্রকল্পে চুক্তিবদ্ধ কোম্পানির নাম কি? উত্তর হচ্ছে China railway group limited. Padma Setu প্রকল্পে চুক্তিবদ্ধ কোম্পানির নাম China railway group limited. Padma Setu নির্মাণ কাজ শুরু হয় কবে থেকে? উত্তর হচ্ছে সাত ডিসেম্বর দুই হাজার চোদ্দ সাল থেকে। পদ্মা সেতু নির্মাণ কাজ শুরু হয় কবে থেকে? উত্তর সাত ডিসেম্বর দুই হাজার চোদ্দ সাল থেকে। পদ্মা কতটি জেলার সাথে সংযোগ হয়েছে? উত্তর একুশটি জেলার সাথে। পদ্মা কতটি জেলার সাথে সংযোগ হয়েছে? উত্তর একুশটি জেলার সাথে।
পদ্মা সেতুর পাইলের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে দুইশত ছিয়াশিটি। পদ্মা সেতুর পাইলের সংখ্যা দুইশত ছিয়াশিটি। পদ্মা সেতুর পাইলিং গভীরতা কত? উত্তর হচ্ছে তিনশত তেরাশি ফুট। পদ্মা সেতুর পাইলিং গভীরতা তিনশত তেরাশি ফুট। পদ্মা সেতু হওয়ার জন্য দেশে জিপিও বাড়বে? উত্তর হচ্ছে এক দশমিক দুই পার্সেন্ট। পদ্মা সেতু হওয়ার জন্য পদ্মা সেতু হবার জন্য দেশে জিপিও বাড়বে এক দশমিক দুই পার্সেন্ট। পদ্মা সেতু কোন মন্ত্রণালয়ের আওতাধীন? পদ্মা সেতু কোন মন্ত্রণালয়ে কাজ করে বা পদ্মা সেতু নিয়ে কোন মন্ত্রণালয় কাজ করে? উত্তর হচ্ছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। পদ্মা সেতু কোন মন্ত্রণালয়ে কাজ করে? উত্তর সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। পদ্মা সেতু নির্মাণ কাজ শেষ হবে কবে? উত্তর হচ্ছে ষোলোই ডিসেম্বর দুই হাজার বাইশ সাল, অর্থাৎ এই অর্থ বছরই কাজ কিন্তু শেষ হয়ে যাবে। যদিও সড়ক পথের কাজ শেষ, রেলপথের কিন্তু কাজ এখনো শেষ হয়নি। পদ্মা সেতু নির্মাণ কাজ শেষ হয়ে যাবে ষোলোই ডিসেম্বর দুই হাজার বাইশ সালে, পুরো দুই হাজার বাইশ সালটা প্রয়োজন হবে। পদ্মা সেতুর পরিচালক কে? উত্তর হচ্ছে মোহাম্মদ শফিকুল ইসলাম। পদ্মা সেতুর পরিচালক কে? উত্তর মোহাম্মদ শফিকুল ইসলাম। সবগুলো স্প্যান বসাতে কত সময় লাগবে বা মোট কত সময় লাগে? উত্তর হচ্ছে আটত্রিশ মাস। সবগুলো স্প্যান বসাতে মোট সময় লাগে আটত্রিশ মাস। পদ্মা সেতু বিশ্বের কততম সেতু? উত্তর হচ্ছে এগারোতম। পদ্মা সেতু বিশ্বের কততম সেতু? উত্তর হচ্ছে এগারোতম। পদ্মা সেতুর ডিজাইনার কে? উত্তর হচ্ছে A E C O M. Padma সেতুর designer A E C O M. Padma সেতুর ধরন কেমন? উত্তর হচ্ছে দ্বিতল বিশিষ্ট। পদ্মা সেতুর ধরন কেমন? উত্তর দ্বিতল বিশিষ্ট। পদ্মা সেতুর প্রতিটি স্পাম এর ওজন কত? উত্তর হচ্ছে তিন হাজার একশত চল্লিশ টন। পদ্মা সেতুর প্রতিটি স্পাম এর ওজন কত? উত্তর হচ্ছে তিন হাজার একশত চল্লিশ টন। পদ্মা সেতু কোন কোন জেলাকে সংযুক্ত করেছে? উত্তর হচ্ছে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা। পদ্মা সেতু কোন কোন জেলাকে সংযুক্ত করেছে? মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর। পদ্মা সেতুর ভূমিকম্প সহনীয় মাত্রা কত? উত্তর হচ্ছে রিক্টার স্কেল নয়। পদ্মা সেতুর ভূমিকম্প সহনীয় মাত্রা কত? উত্তর হচ্ছে রিক্টার স্কেল নয়। পদ্মা সেতুর অবস্থান কতটি জেলা নিয়ে? উত্তর হচ্ছে তিনটি জেলা নিয়ে, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর। পদ্মা সেতুর অবস্থান কতটি জেলা নিয়ে? উত্তর তিনটি জেলা নিয়ে, মুন্সিগঞ্জ, শরীয়তপুর ও মাদারীপুর। পদ্মা সেতুর প্রকৃতি কেমন? উত্তর হচ্ছে দুই স্তর বিশিষ্ট স্টিল ও কংক্রিট নির্মিত ট্রাসের এই সেতুর উপরের স্তরে চার লেনের সড়কপথ এবং নিচের স্তরে একটি কক্ষ একক রেলপথ রয়েছে।
পদ্মা সেতুর প্রকৃতি কেমন? উত্তর, দুই স্তর বিশিষ্ট স্টিল ও কংক্রিট নির্মিত ট্রাসের এই সেতুর উপরের স্তরে চার লেনের সড়ক পথ এবং নিচের স্তরে একটি একক রেলপথ রয়েছে। পদ্মা সেতু কোন কোন উপজেলাকে সংযুক্ত করেছে? উত্তর হচ্ছে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুরের জাজিরা উপজেলা। পদ্মা সেতু কোন কোন উপজেলাকে সংযুক্ত করেছে? এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার সাথে শরীয়তপুরের জাজিরা উপজেলা। পদ্মা সেতুর প্রথম স্প্যানটি বসানো হয় কবে? উত্তর হচ্ছে দুই হাজার সতেরো সালের তিরিশ সেপ্টেম্বর। পদ্মা সেতুর প্রথম স্প্যানটি বসানো হয় কবে? উত্তর দুই হাজার সতেরো সালের তিরিশে সেপ্টেম্বর। পদ্মা সেতুর প্রথম স্প্যানটি বসানো হয় কত নং পিলারের উপর? উত্তর হচ্ছে সাঁইত্রিশ ও আটত্রিশ নং খুঁটি বা পিলারের উপর। পদ্মা সেতুর প্রথম স্প্যানটি বসানো হয় কত নং পিলারের উপর? উত্তর সাঁইত্রিশ ও আটত্রিশ নং খুঁটি বা পিলারের উপর। পদ্মা সেতু সংযোগ স্থাপন করে কতটি জেলার সাথে? উত্তর হচ্ছে মোটমাট উনত্রিশটি জেলার সাথে। তার মধ্যে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমের একুশটি জেলার সাথে সংযোগ স্থাপন করে। পদ্মা সেতু সংযোগ স্থাপন করে কতটি জেলার সাথে? উত্তর হচ্ছে সর্বমোট উনত্রিশটি জেলার সাথে, যার মধ্যে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমের জেলা হচ্ছে একুশটি। একচল্লিশটি স্প্যান বসাতে সময় লাগে কত দিন? উত্তর হচ্ছে তিন বছর দুই মাস দশ দিন। একচল্লিশটি স্প্যান বসাতে সময় প্রয়োজন হয় তিন বছর দুই মাস এবং দশ দিন। পদ্মা সেতু প্রকল্পের নাম কি? উত্তর হচ্ছে পদ্মা বহুমুখী সেতু প্রকল্প। পদ্মা সেতু প্রকল্পের নাম কি? উত্তর পদ্মা বহুমুখী সেতু প্রকল্প। পদ্মা সেতু প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে একশত পঞ্চাশ মিটার। পদ্মা সেতুর প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে একশত পঞ্চাশ মিটার। সংযোগকারী স্থানসমূহ কি কি? অর্থাৎ পদ্মা সেতুর সংযোগকারী স্থানসমূহ কি কি? মুন্সিগঞ্জের মাওয়া এবং শরীয়তপুরের জাজিরা। পদ্মা সেতু সংযোগকারী স্থানসমূহ হচ্ছে মুন্সিগঞ্জের মাওয়া এবং শরীয়তপুরের জাজিরা। বাংলাদেশের দীর্ঘতম সেতুর নাম কি? উত্তর হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম সড়ক সেতু পদ্মা সেতু। এর আগে দীর্ঘতম সড়ক সেতু ছিল যমুনা সেতু। এবং বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। পদ্মা সেতু শেষ স্প্যান বসানো হয় যে দিবসে, সেটা হচ্ছে বিশ্ব মানবাধিকার দিবস। পদ্মা সেতু শেষ স্প্যান বসানো হয় যে দিবসে, উত্তর বিশ্ব মানবাধিকার দিবসে শেষ স্প্যান বসানো হয়। পদ্মা সেতুর ধরন, উত্তর হচ্ছে পদ্মা সেতুর ধরন দ্বিতল বিশিষ্ট। এই সেতু কংক্রিট আর স্টিল দিয়ে নির্মিত হচ্ছে, যা বিশ্বে প্রথম। পদ্মা সেতুর ধরন কেমন? পদ্মা সেতুর ধরন হচ্ছে দ্বিতল বিশিষ্ট। এই সেতু কংক্রিট আর স্টিল দিয়ে নির্মিত হচ্ছে, যা বিশ্বে প্রথম। পদ্মা সেতু নির্মাণে চুক্তিবদ্ধ কোম্পানির নাম কি? উত্তর হচ্ছে চায়না রেলওয়ে গ্রুপ লিমিটেডের আওতাধীন China Major Bridge Bridge Company Limited.
পদ্মা সেতু নির্মাণে চুক্তিবদ্ধ কোম্পানির নাম কি? উত্তর হচ্ছে চায়না রেলওয়ে গ্রুপ লিমিটেডের আওতাধীন China Major Bridge Company Limited. Padma সেতুতে কি কি সুবিধা থাকবে? উত্তর হচ্ছে পদ্মা সেতুতে যে যে সুবিধাগুলো থাকবে তা হলো গ্যাস, বিদ্যুৎ ও অপটিক্যাল ফাইবার সংযোগ পরিবহন সুবিধা। পদ্মা সেতুতে কি কি সুবিধা দেয়া থাকবে? পদ্মা সেতুতে সুবিধা থাকবে গ্যাস, বিদ্যুৎ ও অপটিক্যাল ফাইবার সংযোগ পরিবহন সুবিধা। পদ্মা সেতু প্রকল্পে নদী শাসন হয়েছে কত কিলোমিটার? উত্তর হচ্ছে পদ্মা সেতু প্রকল্পে নদী শাসন হয়েছে দুই পারে বারো কিলোমিটার। পদ্মা সেতু প্রকল্পে নদী শাসন হয়েছে কত কিলোমিটার? উত্তর হচ্ছে পদ্মা সেতু প্রকল্পে নদী শাসন হয়েছে দুই পারে বারো কিলোমিটার। পদ্মা সেতু প্রকল্পে কাজ করছে কত হাজার মানুষ? উত্তর হচ্ছে পদ্মা সেতু প্রকল্পে কাজ করছে প্রায় চার হাজার মানুষ। পদ্মা সেতু প্রকল্পে কাজ করছে কত হাজার মানুষ? উত্তর পদ্মা সেতু প্রকল্পে কাজ করছে প্রায় চার হাজার মানুষ। পদ্মা সেতুর ভায়াডাক্ট পিলার কতটি? উত্তর হচ্ছে পদ্মা সেতুর ভায়াডাক্ট পিলার একাশিটি। পদ্মা সেতুর ভায়াডাক্ট পিলার কতটি? তো পদ্মা সেতুর ভায়াডাক্ট পিলার হচ্ছে একাশিটি। পানির স্তর থেকে পদ্মা সেতুর উচ্চতা কত ফুট উপরে? উত্তর হচ্ছে ষাট ফুট। পানির উচ্চতা স্তর থেকে পদ্মা সেতুর উচ্চতা কত ফুট? উত্তর হচ্ছে ষাট ফুট। পদ্মা সেতুর প্রতি পিলারের জন্য কতটি করে পাইলিং হয়েছে? উত্তর প্রতি পিলারের জন্য পাইলিং হয়েছে ছয়টি করে, তবে মাটি জটিলতার কারণে বাইশটি পিলারের পাইলিং হয়েছে ষাটটি করে। পদ্মা সেতুর প্রতিটি পিলারের জন্য পাইলিং হয়েছে ছয়টি করে। মানে পদ্মা প্রশ্ন ছিল পদ্মা সেতু প্রতি পিলারে কতটি করে পাইলিং হয়েছে? উত্তর প্রতি পিলারের জন্য পাইলিং হয়েছে ছয়টি করে, তবে মাটি জটিলতার কারণে বাইশটি পিলারের পাইলিং হয়েছে ষাটটি করে। পদ্মা সেতুতে রেল লাইন স্থাপন হচ্ছে কিভাবে? উত্তর হচ্ছে পদ্মা সেতুতে রেল লাইন স্থাপন হচ্ছে স্প্যানের মধ্য দিয়ে। পদ্মা সেতু নির্মাণে মোট ব্যয় কত? উত্তর হচ্ছে পদ্মা সেতু নির্মাণে মোট খরচ ত্রিশ হাজার একশত তিরানব্বই দশমিক উনচল্লিশ লাখ উনচল্লিশ কোটি টাকা। পদ্মা সেতু নির্মাণে মোট ব্যয় কত? উত্তর পদ্মা সেতু নির্মাণে মোট খরচ তিরিশ হাজার একশত তিরানব্বই দশমিক উনচল্লিশ কোটি টাকা। পদ্মা সেতুতে রেল লাইন স্থাপন করা হবে কি কোথায়? উত্তর হচ্ছে স্প্যানের নিচতলার অংশে। পদ্মা সেতুতে রেল লাইন স্থাপন হবে কোথায়? উত্তর স্প্যানের নিচতলার অংশে। পদ্মা সেতুর ভায়াডাক্ট কত কিলোমিটার? উত্তর হচ্ছে তিন দশমিক আঠারো কিলোমিটার। পদ্মা সেতুর ভায়াডাক্ট কত কিলোমিটার? উত্তর তিন দশমিক আঠারো কিলোমিটার। পদ্মা সেতু প্রকল্পে নদী শাসন ব্যয় কত? উত্তর হচ্ছে আট হাজার সাতশত সাত কোটি একাশি লাখ টাকা। পদ্মা সেতুর প্রকল্পে নদী শাসন ব্যয় কত? উত্তর হচ্ছে আট হাজার সাতশত সাত কোটি একাশি লাখ টাকা। পদ্মা সেতু প্রকল্পে জনবল কত জন? উত্তর হচ্ছে প্রায় চার হাজার জন। পদ্মা সেতু প্রকল্পে জনবল প্রায় চার হাজার জন। পদ্মা সেতুর ভায়াডাক্ট পিলার কতটি? উত্তর হচ্ছে একাশিটি। পদ্মা সেতুর ভায়াডাক্ট পিলার একাশিটি।
পানি স্তর থেকে পদ্মা সেতুর উচ্চতা কত? উত্তর হচ্ছে ষাট ফুট। পানি স্তর থেকে পদ্মা সেতুর উচ্চতা ষাট ফুট। পদ্মা সেতু হলে দেশের আর্থিক প্রবৃদ্ধি কত শতাংশ বাড়বে? উত্তর হচ্ছে এই সেতু হলে দেশের আর্থিক প্রবৃদ্ধি এক দশমিক দুই শতাংশ বাড়বে এবং প্রতি বছর দশমিক শূন্য আট দশমিক আট চার শতাংশ হারে দারিদ্র্য বিমোচন হবে। পদ্মা সেতু হলে দেশের আর্থিক প্রবৃদ্ধি কত শতাংশ বাড়বে? উত্তর হচ্ছে এই সেতু হলে দেশের আর্থিক প্রবৃদ্ধি এক দশমিক দুই শতাংশ বাড়বে এবং প্রতি বছর দশমিক আট চার শতাংশ হারে দারিদ্র্য বিমোচন হবে। পদ্মা সেতু বিশ্বের কততম সেতু? উত্তর হচ্ছে দৈর্ঘ্যের দিক বিবেচনায় পদ্মা সেতু হচ্ছে বিশ্বের একশো বাইশতম দীর্ঘ সেতু। সুইডেনের অল্যান্ড ব্রিজকে পিছনে ফেলে এই জায়গা দখল করে নিয়েছে আমাদের এই পদ্মা সেতু। পদ্মা সেতু বিশ্বের কততম সেতু? উত্তর হচ্ছে দৈর্ঘ্যের দিক বিবেচনায় পদ্মা সেতু হচ্ছে বিশ্বের একশো বাইশতম দীর্ঘ সেতু। সুইডেনের অল্যান্ড ব্রিজকে পেছনে ফেলে এর জায়গা দখল করে নিচ্ছে পদ্মা সেতু। পদ্মা সেতু নির্মাণে কোন দেশ অর্থায়ন করে? উত্তর হচ্ছে পদ্মা সেতু নির্মাণ প্রকল্পটি বাংলাদেশ সরকারের নিজস্ব সম্পদ থেকে অর্থায়ন করা হয়েছে। পদ্মা সেতু নির্মাণে কোন দেশ অর্থায়ন করে? উত্তর বাংলাদেশ সরকারের নিজস্ব সম্পদ থেকে অর্থায়ন করা হয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।